ষোলো ঘন্টায় তিনবার দুর্ঘটনার শিকার হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর গাড়ি ষোলো ঘন্টার ব্যবধানে তিনবার দুর্ঘটনার শিকার হয়েছে। এর মধ্যে প্রথমবারের দুর্ঘটনার সময় গাড়িতে ছিলেন আরেক অন্যতম সমন্বয়ক সারজিস আলমও। এইসব দুর্ঘটনা তাদের গাড়ি চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার আটাশ নভেম্বর সকালে রাজধানীর যাত্রাবাড়িতে হাসনাতকে বহনকারী গাড়িটিকে একটি পিকআপ ধাক্কা দেয়। এরপর গুলিস্তানে আরও একবার তাদের গাড়িটিকে ধাক্কা দেয় অপর একটি গাড়ি। এর আগে বুধবার সাতাশ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তাদের বহনকারী গাড়িটিকে একটি ট্রাক চাপা দেওয়ার চেষ্টা করে। হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমকে জানিয়েছেন, প্রথমে মাতুয়াইলে একটি ট্রাক তাকে বহনকারী গাড়িটিকে আঘাত করে পালিয়ে যায়। পরে গুলিস্তানে আবারও মিনি ট্রাকের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় তার গাড়ি, তবে তিনি সুস্থ আছেন। পরপর দুটি গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার বিষয়টি পরিকল্পিত বলে সন্দেহ করছেন হাসনাত আবদুল্লাহ। উল্লেখ্য, গতকাল সাতাশ নভেম্বর রাতে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের দাফন শেষে ফেরার পথে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িকে ধাক্কা দেয় একটি ট্রাক। এই ঘটনায় চট্টগ্রামের লোহাগাড়া থানায় একটি জিডি করা হয়েছে। লোহাগাড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনার সঙ্গে জড়িত ট্রাকটি জব্দ করা হয়েছে। বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে।